Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে সুন্দর ডিজাইনার লটকানটা দেখাবো, আর এতটাই সহজ যে আমি বলে বোঝাতে পারবো না। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখুন, আমি প্রথমে 3.5 ইঞ্চি চওড়া বাই 3.5 ইঞ্চি লম্বা দুটো পট্টি নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এবারে প্রথমে কি করব, মাঝখান থেকে এরকম ভাঁজ করে দেব। সোজা পাটের সাথে সোজা পাটটাকেই ভাঁজ করেছি। তারপরে এখান থেকে দুসুত করে গ্যাপিং দিয়ে সেলাই করে যাব। দুটো পাটে কিন্তু সেম প্রসেসই করব। আর এখানে দেখুন সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এক্সট্রা সুতোটাকে কেটে নিলাম। এবারে এর উপর থেকে এক সাইড থেকে চাপ সেলাই দিয়ে দেবো। চাপ সেলাই দিলে যে কোনো জিনিস খুব সহজেই আমরা ভাঁজ করতে পারি। এবারে পুরোটাকে সামনে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে এর উপর থেকে আরো একটা চাপ সেলাই দেবো, পুরো 3 দাগ মিলিয়ে, মানে এই যে কোন কোন মতন হয়েছে পুরোটাকে চাপ সেলাই দিয়ে দিলাম। এবারে এক্সট্রা এক্সট্রা বেরিয়ে আছে, এক্সট্রা গুলোকে কেটে সুন্দরভাবে ফিনিশিং করে সমান করে নিলাম। দুটো পার্টই করে নিয়েছি। এবারে এরকম দড়ি নিয়েছি, নিয়ে এটাকে প্রথমে মাঝখানে রেখেছি দড়িটা, তার উপরে আর একটা এরকম পার্ট রেখে দিয়েছি। এইবারে এখানে আমি দুসুত করে গ্যাপিং দিয়ে সেলাই করে দেব। প্রথমে এক সাইডেরটা করব, দুসুদি গ্যাপিং দেবেন, দেন এবারে অপর সাইড থেকেও মিডিল থেকে কিন্তু আমি সেলাইটা চালিয়েছি, ধার থেকে কিন্তু নয়। এবারে আবারও এখান থেকে দুসুত গ্যাপিং দিয়ে সম্পূর্ণ এখানে সেলাই করে দিলাম। ব্যাস, এটুকু পার্ট রেডি হয়ে গেছে। মাথার দিক থেকে একটু কেটে দেবো, ধারগুলো কাটবেন না। এবারে এটাকে সোজা দিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর ওই যে দুসুত করে গ্যাপিং এ সেলাই দিয়েছিলাম, ওটা দুদিকে এরকম ভাগ করে নেব সেলাই মার্জিনটাকে, তাহলে ফিনিশিং বেশি ভালো লাগবে। আর এই অবস্থাতে একবার আয়রন অবশ্যই করে নিতে পারেন, তাহলে ফিনিশিং আসবে। এবারে দুটো পার্ট এইরকম ধরার পরে দেখতে পাচ্ছেন এইবারে কাপড় বড় ছোট হয়ে আছে। এবারে সুন্দর ফিনিশিং করে এই বড় ছোটগুলোকে কেটে দেবো। তারপরে এখানে আমরা লেস অ্যাটাচ করবো। আপনারা লেস অ্যাটাচ ছাড়াও কিন্তু শুধু এইরকম ভাবে লটকানটা তৈরি করতে পারেন, দেখতে কত সুন্দর লাগছে। আমি এখানে আমার ব্লাউজের ম্যাচিং করিয়ে লেস নিয়ে নিয়েছি, আর লেসটাকে আমি ভিতর থেকে বসাচ্ছি, কিন্তু আপনারা চাইলে এটা ওপর থেকেও বসাতে পারেন, কোনো প্রবলেম না। এবারে এখানে আমি হাত সেলাই দেবো। আপনারা এখানে কিন্তু মেশিন সেলাইও দিতে পারেন। আমার লেসগুলোর জন্য এখানে আমি হাত সেলাইটাই দিচ্ছি, আর হাত সেলাই দিলে ফিনিশিংটাও দেখতে বেশ ভালো লাগে। আপনারা এরকম লেসের পরিবর্তে যে কোনো লেস ইউজ করতে পারেন, বেশ ভালো লাগবে দেখতে, আর একটা ব্লাউজের আলাদাই লুক আনবে। তো অবশ্যই তৈরি করবেন। আমি যেভাবে দেখিয়েছি খুব সহজ ছিল। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন। আপনারা একদম লাইক করেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর শেয়ার কেন করেন না, ঝটপট শেয়ার করে দিন যদি একটু বেশি ভালো লেগে থাকে। আর এই ব্লাউজটা তো পরেও দেখিয়েছি কেমন লাগছিল। তো সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে পুরোটা আপনাদের দেখাবো। যারা অনলাইন ক্লাসে এখনো ভর্তি হননি, ব্লাউজের জন্য নতুন ক্লাস শুরু হচ্ছে, যেটা জানুয়ারি 5 তারিখ থেকে, মাত্র 1000 টাকা ফিস, 2 মাসের ক্লাস আছে। এখনো কি করছেন, ঝটপট এই নাম্বারে ফোন করে ডিটেলসে নাম লিখিয়ে দিন। 1000 টাকায় 5 রকম টাইপের ব্লাউজ আছে, আর কি চাইছেন, ঝটপট ফোন করে নিন। তো এই হচ্ছে তৈরি হওয়ার পরে দেখাচ্ছে, এটা এত সুন্দর কিউট হয়েছে না, একটা ব্লাউজের এইরকম লটকান করে দিলে ব্লাউজটাই আলাদা দেখতে লাগবে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার অবশ্যই করে দেবেন। আজকের জন্য টাটা।